আসসালামু আলাইকুম, আমরা এখন আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে চলে এসেছি আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে আরিফ ভাইয়া। তো খুব সুন্দর সুন্দর হচ্ছে বেনি চেনের কালেকশন কিন্তু ভাইয়া আজকে আমাদের দেখাচ্ছে। কত আনা থেকে ভাইয়া দেখাবেন?
আজকে সাড়ে ছয় আনা সাত আনাতে শুরু করে পাঁচ ভরি পর্যন্ত আমার বেনি চেন আছে,
ওয়াও, পাঁচ ভরি পর্যন্ত। আমরা সাড়ে ছয় আনা থেকে পাঁচ ভরি পর্যন্ত কালেকশন দেখবো।
পাঁচ ভরি পর্যন্ত আছে।
দেখেন,
তারপর এখানে আপনার বিকে বেনি আছে, ফুল বেনি আছে, থ্রি ডি কালার বেনি আছে, সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা, সব রকমের আছে। ওকে,
এই যে যেমন এটা আছে আট আনা,
এটা আটানা আছে না? খুব সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে আটানা আছে, বিউটিফুল একটা কালেকশন, আটানা, অনেক সুন্দর। এটা দেখেন আটানার মধ্যে আছে।
এটা বিকে বেনি
এটা বিকে বেনি। আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এটা চোদ্দ আনা।
চোদ্দ আনা,
খুব সুন্দর দেখেন, চোদ্দ আনার মধ্যেও কিন্তু একটা বিউটিফুল আপনারা বেনি চেন পেয়ে যাবেন।
সাড়ে সাত আনা ওজন।
এটা হচ্ছে সাড়ে সাত আনা ওজন। এটা সাড়ে সাত আনাতে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এত কম। দেখেন খুবই সুন্দর, অনেক।
কাজটা অনেক হেভি করে করছে, মোটা মনে হয়।
হ্যাঁ, দেখতে মনে হচ্ছে যে এটাই চোদ্দ আনার চেন, এত সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে আকর্ষণীয় ওই যে বেনি চেন পাঁচ ভরির ভিতরে।
পাঁচ পাঁচ ভরির। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ভরির সেই আকর্ষণীয় হচ্ছে চেন, যেটা পরলে কিন্তু অপূর্ব লাগে।
এই যে দেখেন চেনটা
এই দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
একদম আপনার রাউন্ড হয়ে থাকবে, দেখার মতো লাগবে, গোল হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গোল হয়ে মানে অনেক হয়ে সুন্দর হয়ে থাকবে। দেখেন চেনের যা কাজ।
তো এটা যদি অনেকের আপনার মাপ বড় লাগে বড় করা যাবে, ছোট লাগলে ছোট করা যাবে, পিস দিয়ে আপনি পরতে পারবে।
হ্যাঁ, এটা আবার টার্সেল দিয়ে আপনি কোমরেও পরতে পারবেন, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, বিছার মতো পরতে পারবে।
হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগবে কিন্তু, অনেক সুন্দর। এই দেখেন এই চেনটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আনন্দ জুয়েলার্স থেকে। খুবই সুন্দর দেখেন, জাস্ট অপূর্ব। হ্যাঁ, অপূর্ব কালেকশন। এটা আবার দানা বেনি, তাই না? দানা বেনি দেখাচ্ছে এখন ভাইয়া।
হ্যাঁ, ও এটি দানা বেনি।
ও আচ্ছা, এটা হচ্ছে দানা বেনি। ওকে, দেখেন দানা বেনি।
আর এটা এক ভরি বারো আনা, এটা বিকে বেনি।
ওয়াও, এটা আবার এক ভরি বারো আনা। এটা হচ্ছে বিকে বেনি। দেখেন এক ভরি বারো আনা, এটা হচ্ছে বিকে বেনি, খুব সুন্দর।
বিকে বেনির ভিতরে আছে এখানে
এটা দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে
বিকে বেনি।
খুব সুন্দর। এটা দেখেন, এটাও দানা বেনি আছে।
এই যে দানা বেনি আছে এক ভরি ছয় আনা,
এটা হচ্ছে এক ভরি ছয় আনা, অনেক সুন্দর।
ছয় আনা।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা।
চওড়া একটা আছে,
এটা ওয়েটটা হচ্ছে
এটার হচ্ছে দশ, দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা। খুব সুন্দর, এটা হচ্ছে অনেক সুন্দর, বিভিন্ন ওয়েটের আছে।
এখানে অসংখ্য ডিজাইনের আপনার বিভিন্ন ওয়েটের আমার কাছে বেনিগুলি আছে।
দেখেন র্যান্ডম, মানে অনেক ওয়েটের আছে, আপনারা দেখতে পারছেন। দেখেন যার যেটা চাহিদা, হ্যাঁ আপনার ওয়েট অনুযায়ী আপনি নিতে পারবেন, আপনার কি পরিমাণ পছন্দ।
মানে আপনার সাড়ে ছয় আনা থেকে শুরু করে আট আনা, দশ আনা, বারো আনা, এক ভরি, দেড় ভরি, দুই ভরি, আড়াই ভরি, তিন ভরি, চার ভরি, সাড়ে চার ভরি, পাঁচ ভরি পর্যন্ত আমার কাছে বেনি চেনগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আট আনা দশ আনা। ওকে ওকে, সো
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, বিভিন্ন রকমের কালেকশন আছে।
ওকে, তো চলে আসতে হবে হচ্ছে আনন্দ জুয়েলার্সে।
তারপরে আপনার একটু ডিফারেন্স ডিজাইন আমার কাছে আছে, কিছু শর্টের ভিতরে আছে।
দেখেন ওয়াও, এটা দেখেন, এটা শর্টের মধ্যে এটা ওয়েটটা কত?
এটা এক ভরি বারো আনা,
এটা হচ্ছে এক ভরি বারো আনা আছে, খুব সুন্দর।
আর এটা এক ভরি চার আনা।
এটা আবার এক ভরি চার আনা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক ভরি চার আনা, কাটিং করে না।
এটা হচ্ছে আপনার কাটিং করা ডিজাইন, এইটা অনেকে ডিফারেন্স চায় না সেই চেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এটা দেখেন।
এটা দুই ভরির ভিতরে আপনার চড়া।
এটা দুই ভরির ভেতরে চওড়া দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা পাটির উপরে সাইডে দানা।
আচ্ছা, খুবই বিউটিফুল এটা দেখেন।
এই যে দেখেন, এই চেনগুলো আছে নতুন আছে,
এরপরে এটা দেখতে পাচ্ছি, এটা ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা চেন। এটা সবসময় পরার জন্য খুব ভালো হবে।
ভালো হবে।
জামাই চেন হিসেবেও নিতে পারেন, আবার নিজেরাও পরতে পারেন। এটা দেড় ভরি করে ওজন আছে।
এটা দেড় ভরি করে ওজন আছে।
ওকে, খুব সুন্দর, এটা দেড় ভরি করে ওজন আছে দেখেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্সের। এটা হচ্ছে নর্থ টাওয়ার, শপ নাম্বার দুইশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।